তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। এটা হচ্ছে পাচুরিয়ার ওই বৌদ্ধ মন্দিরের যে ফার্স্ট ব্লগটা করেছিলাম, এটা হচ্ছে তার সেকেন্ড ব্লগ। এখন আমরা যাচ্ছি পাচুরিয়া তপোবন আশ্রমে। তো পথে যাওয়ার সময় আমরা দেখতে পাচ্ছি এখানে গ্রাম বাংলার সুন্দর পরিবেশ, যেটি আসলে অনেক মনোমুগ্ধকর। শহরের চার দেয়ালের বাইরে গিয়ে যখন আমরা গ্রামীণ পরিবেশে যাই, তখন কিন্তু আলাদা একটা ভালোই লাগে। দেখুন, গ্রামের বিকেলের পরিবেশটা কত সুন্দর। এটা কিন্তু সন্ধ্যের আজান। আমরা যখন মন্দিরে পৌঁছেছিলাম, তখন কিন্তু একদম ঠিক মানে রাতের মতোই সন্ধ্যা হয়ে গিয়েছিল, যার জন্য মন্দিরের চারপাশের ভিডিওটা ভালো করে করা হয়নি, অন্ধকার হয়ে এসেছিল। ইয়ান আশ্রম না ইয়ান? ক্যামেরার মধ্যে ফ্রেশ হয়ে রয়েছে, এসো ক্যামেরার মধ্যে মনে হচ্ছে কি। ফ্রেশ কেন? ক্যামেরা না, আন্ধার আন্ধার হয়ে গেছে। না, এসো, এসো। হ্যাঁ, তুললি। এখন ঠিক আছে, দেখো। হ্যাঁ।
এদ্দুর পর্যন্ত ওই বাজার দেখো রে।
হ্যাঁ।
বাজার হাঁক দোকান।
হ্যাঁ,
এদ্দুর পর্যন্ত।
যা, একটু ঢুকি নে। রোডই বাড়ি
ওই সোজা। ওই ফাঁকা কথা আছে, ঢুকুন রে আবার।
ঢুকি রে।
আচ্ছা, ফাঁকা করে নিতে বৃষ্টি হয় না, না? আচ্ছা।
কিন্তু আর মধ্যে না, কিন্তু ইন্দি।
আচ্ছা।
এর পর্যন্ত দিকে আছে, লিবে সুস্থ করে দিন বেল না।
বাবা। আচ্ছা, হ্যাঁ।
সারা করতে পারলে? এই হলো অনুষ্ঠান হলে। তুই হাগজ ধরলে কে দিয়ে দিত? এটা খেয়ে শেষ করে। আর গিয়া বাড়ি দেখো না, এত্তুন দুধ তুলছে, তো আঁকে মা। প্রতিদিন বেলা এত্তুন দুধ লই যেতাম নাই। এবার ইয়েত্তুন বাড়ি হদ্দুর চিন্তা করিস। প্রতিদিন বেলা দুধ বোতল করে একটু ওই অনুপম।
অবশেষে আমরা চলে এলাম তপোবন আশ্রমে। তবে রাত মানে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে চারপাশটা ভালো করে ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে যজ্ঞকুণ্ড।
মা কালী মন্দির। সুন্দর আছে। আশ্রম থেকে বের হয়ে দেখছি একটা সাপ, ভাগ্যিস খেয়াল করেছিলাম। এই যে দেখুন কিভাবে ফনা তুলে আছে। এটা আশ্রমের রাস্তাটার মধ্যেই মানে এই অবস্থায় ছিল। পরে দেখলাম এটা মানে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।
মাথার মেজ ন হয়।